নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। বর্ষাকাল মানেই ইলিশ মাছ আর ইলিশ মাছের মাথা দিয়ে দারুণ দারুণ রেসিপি। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইলিশ মাছের মাথা, কচু, আলু আর কুমড়ো দিয়ে দারুণ একটা ঝালের রেসিপি। এটা বানাতে বিশেষ কিছু মশলা লাগে না, খেতে কিন্তু খুবই ভালো হয়। প্রথমে আমি সবজিগুলো কেটে নেব। একটা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োর কিছুটা অংশ নিয়ে বটিতে খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে নেব। তারপর বড় বড় টুকরো করে কেটে নেব। এই রান্নাটা পাকা মিষ্টি কুমড়ো দিয়ে কিন্তু খুবই ভালো হয়। কুমড়োটা কাটা হয়ে গেছে। এরপর আমি কচুগুলোও কেটে নেব। এখানে আমি গাঁটি কচু নিয়েছি। কচুগুলো একটু বড় বড় সাইজের, খুব ভালো করে ছাল ছিলে পরিষ্কার করে নেব। তারপর চার টুকরো করে নেব। আর ছোট সাইজের কচু হলে দু টুকরো করে নিলেও হবে। কুমড়ো কচুটা কেটে নিয়েছি। এরপর আলুটা কেটে নেব। প্রথমে আলুটা খুব ভালো করে ছিলে পরিষ্কার করে অল্প একটু বড় আলু চার টুকরো করে নেব আর ছোট সাইজের আলুগুলো দু টুকরো করে নেব। তারপর সব কিছু কাটা হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে খানিকটা জল দিয়ে দেব। ধুয়ে পরিষ্কার করে রাখা আলু আর কচুগুলো দিয়ে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে তিন থেকে চার মিনিট অল্প একটু ভাপিয়ে নামিয়ে নেব। বেশি সেদ্ধ করব না, পরে আমি এগুলো তেলের মধ্যে ভেজে নেব, তাই অল্প একটু ভাপিয়ে নামিয়ে নেব। আর কুমড়োগুলো ভাপাবো না, অল্প করে ভেজে নেব। আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখানে অল্প একটু মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সির বাটির মধ্যে এক চামচ গোটা জিরে, অল্প একটু গোটা ধনে, একটা কেটে রাখা টমেটো, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর গ্যাসের মধ্যে ওই কড়াইটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে দুটো ইলিশ মাছের মাথা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এগুলো ছোট ইলিশ মাছের মাথা, আপনারা বড় ইলিশ মাছের মাথা হলে একটা দিয়েই বানাতে পারেন। তারপর উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। মাছের মাথাটা ভেজে নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা কুমড়োর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে এক থেকে দু মিনিট কুমড়োগুলো ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর কচুগুলো দিয়ে একসঙ্গে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবজির সঙ্গে মশলাটা চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নেব।
যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আপনারা চাইলে লবণও দিয়ে দিতে পারেন। আগে থেকে আমি লবণ দিয়েছিলাম, তাই বুঝে লবণটা দিয়ে দিতে হবে। চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তারপর এর মধ্যে আগে থেকে যে ইলিশ মাছের মাথাটা ভেজে তুলে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে কয়েক মিনিট ধরে কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে খানিকটা উষ্ণ গরম জল দিয়ে দেব। ঝোলটা দেওয়ার পর ফুটে এলে একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্নাটা করে নেব। মিডিয়াম আঁচে রান্নাটা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলু আর কচুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খুলে আলু কচুগুলো খুন্তি দিয়ে অল্প অল্প ভেঙে দেব, যাতে ঝোলটা একদম মাখো মাখো হয়ে আসে। তারপর নামানোর আগে উপর থেকে অল্প একটু ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা ছড়িয়ে দেব। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো, আলু আর কচু দিয়ে ঝাল। ইলিশ মাছের মাথার অনেক রেসিপি করে আপনারা খেয়েছেন, এইভাবে একবার ঝাল বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।